হাঁটুর উপরে কাপড় উঠা অনেক বড় গুনাহ। প্রিয় ইমানওয়ালা ভাই বন্ধু সকল, আমরা অনেক সময় নিজের কাজের ব্যস্ততা দরুন অনিচ্ছাকৃত এবং ইচ্ছাকৃতভাবে নিজের হাঁটুর উপরে কাপড় উঠায় রাখি। আমরা যদি এই জিনিসটা, এই কথাটা ভালোভাবে বুঝতাম বা জানতাম, যে প্রকারই হোক না কেন নিজের হাঁটুর নিচে কাপড় রাখা অথচ ছোট রাখবার জন্য আমরা চেষ্টা নিশ্চিতভাবেই করতাম। আমরা যারা এরকম এমনটা করি একটু বুঝবার লেগে চেষ্টা করি। যেমন অনেক কবিরা গুনাহ আছে যেগুলো শাস্তি শুধু গুনাহ করনেওয়ালায় ভুগবো, কিন্তু হাঁটুর উপরে কাপড় ওঠা, চাহে লুঙ্গি হোক, হাফ প্যান্ট হোক, গামছা হোক বা অন্য যে কোনো কাপড়, দুই ধরনের গুনাহ। এক হইল যে আমি উঠাইলাম অন্য দেখলো, এক কবিরা গুনাহ হইল। দ্বিতীয়তে যে দেখবো তারও কবিরা গুনাহ। আমরা ইমানওয়ালারা সর্বদাই নিজেও নেকির কাম করতাম, অন্যকে নেকি কাজ করার জন্য আমরা আহ্বান করতাম। এমত অবস্থায় যদি একজন ইমানওয়ালা, একজন আল্লাহর বান্দা, নবীর উম্মতে যদি নিজেও গুনাহ করে অন্যকে গুনাহ করাইতে থাকে, তা আকস্মিক একবারে গুনাহ না, যতক্ষণ পর্যন্ত এইভাবে থাকবো ততক্ষণ পর্যন্ত তার দ্বারা নিজেও গুনাহ হইতে থাকে, অন্য কেউ করাইতে থাকে। এর জন্য স্থায়ী শান্তি আখিরাত কামাবের জন্য, জান্নাত কামাবের জন্য, নেকি কামাবের জন্য মহব্বতের সহিত, আদরের সহিত, সম্মানের সহিত কইতাছি, আমরা যেমন কামের ব্যস্ততায় থাকি না কেন এই কথাটা যাতে একটু স্মরণ রাখি যে হাঁটুর উপরে আমার যে কাপড় পিনছি, কাপড়ের কথা না, হাঁটুর উপরে যদি আমার কাপড় উঠে, পুরুষ এবং মহিলা নির্বিশেষে চব্বিশ ঘন্টায় সতর ঢেকে রাখা ফরজ। এই ফরজটা তরক হয়। এই ফরজ তরক হওয়ার ধরুন যতক্ষণ পর্যন্ত আমি এই কাজটা করতে থাকলাম ততক্ষণ পর্যন্ত আমার দ্বারা, আমি কষ্টর দ্বারা, পরিশ্রম দ্বারা দুই পয়সা উপার্জন করার ব্যস্ততা থাকি, কিন্তু হাঁটুর উপরে কাপড় ওঠার কারণে আমার দ্বারা গুনাহ নিয়মিতভাবে হইতে থাকে। যতক্ষণ এই অবস্থা থাকে আমার দ্বারা নিয়মিত গুনাহ হইতে থাকে, আমার দ্বারা হইতে থাকে, যাকে আমি দেখাইলাম যে দেখলো তারও গুনাহ হইতে থাকে। এর জন্য আমরা এই দুনিয়ার পার্থিব জগত একটা ক্ষণস্থায়ী জিন্দিগি লইয়া আসি, ক্ষণস্থায়ী সময় লইয়া আসি, কার কোন সময় মৌত হইয়া যায় কেউ জানি না। আর এই দুনিয়াতে যাওয়ার বাদে এই ধন দৌলত, বিবি বাচ্চা, পরিয়াল পরিজন, আমার সম্পত্তি কোনো কিছু লগে যাইতো না, কেউ লগে যাইতো না। আমার শুধু নেক আমলটা আমার সঙ্গে যাইব। আমরা মমিনরা, ইমানওয়ালারা সর্বাবস্থায় এমন করা প্রয়োজন যে আমি নিজেও নেক কাম করতাম, অন্যকে নেক কামের প্রতি আহ্বান করতাম, অন্যকে নেক কামের প্রতি উৎসাহী করতাম। এমনটা না কইরা যে দুই পয়সা হালাল উপার্জন করার ব্যস্ততা থাকার দরুন যদি আমার সতর অন্য কেউ দেখে, আমারও গুনাহ, অন্যরও গুনাহ। আকস্মিক একটা মুহূর্তের সময় লেগে গুনাহ না, যতক্ষণ পর্যন্ত আমার দ্বারা এমন হয়ে থাকে ততক্ষণ পর্যন্ত গুনাহটা হইতে থাকে। এর জন্য সবাইকে বলছি, আমরা যে যে কামে ব্যস্ত থাকি সব অবস্থায় খেয়াল রাখতাম যাতে নিজের সতরটা ডেকে রাখা হয়। এই জিন্দিগি, এই সময় একদিন শেষ হয়ে যাব, ফুরাই যাব, কেউ লগে যাইতো না, শুধু আমাদের নেক আমল যাইব। এই কথাটা যাতে প্রত্যেকে গ্রহণ করি, বুঝবার লেগে চেষ্টা করি। সবার প্রতি আদর এবং সম্মানের সহিত আমি কথাটা জানাইছি, সবাই কথাটা বুঝবার লেগে এবং মানবার লেগে চেষ্টা করবো আমি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।